ছাত্রী নই আমি, তবু রাস্তায় রাস্তায় চলি। কবি নই আমি, তবু কাব্যের ভাষায় বলি। সো গাইস, আমাদের এদিক কয়েকদিন আগে হয়েছিল পানি। চলুন আজকে শুনে আসি কবিদের জীবন কাহিনী। আসসালামু আলাইকুম ভাই, চলো আজকে আমরা কবির দেশত যাই।
এ চাঙ্গারা, মান সম্মান সব পুরো জলা পুরা করে দিল মোর আঙ্গারা।
না হয় না হয় ভাই, বেশি কিছু দেখি নাই।
তো তো নাই লজ্জা শরম, মোর করলো মাথাটা গরম।
আচ্ছা আচ্ছা, রাগ করেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, ওইটা খেলা তো সোয়ালা বল, কোনটা যাবো চল। আচ্ছা চলো।
আসসালামু আলাইকুম ভাই, তোমরাই কি সেই কবি কান্তাই?
ওহ ওহ ওহ, এই শালা কিছু কহ।
আহারে বর্ষ, তুমি তো আমার গরুর মাথা করে দিছো নষ্ট।
আমরা তো বাড়ির চাষ করেছি মৎস্য, তোমার কবি হওয়ার পিছনে তোমার কি রহস্য?
খেজুর গাছত ফুলিছে ডাব, নারকেল গাছত রস, শনিবার যাইলে গরত বস। তাহলে শোন রে বৎস আমার জীবন কাহিনী। মোর বাপ আশা করে নাম রাখিল কান্তাই, তারপর আমার বাড়িত হইল একখান ছিনতাই। শোন শোন, ভালো করে শোন। চোর ধরে গেল তামান কিছু বস্তায় বস্তায়, তারপর হামারা বাপ বেটা বেড়ানি রাস্তায় রাস্তায়। পিসটা মোর ফুরায় গেল রে বাউ, দেখু কি আছে এরপর আরো। কাজ করিবা গেনি আমরা একটা ফ্যাক্টরি। তাহলে এইবার শোনো মোর লাভ স্টোরি।
তোমার আরো লাভ স্টোরিও আছে
অবশ্যই।
বাবু, আজকালকার ছোয়ালা খাসে বেতন বিড়ি, কবিরও বলে আছে লাভ স্টোরি।
মই তো ওইটাই শুনিনু। তো শুনি কি কথা কবির স্টোরি।
বেয়াদব, মাছি করে ভন ভন, মনোযোগ দিয়া শোন। কি কহিম বাউ, এত সুন্দর নারী, পরে শুনেছু বলে পাশের গ্রামত বাড়ি। চেঙ্গেরির নাম তামানা, পাল্টায় দিছে পুরা জামানা। চেঙ্গেরি একদিন কহিল মোক, চেঙ্গেরি একদিন কহিল মোক, কান্তাই তুমি এত ভোলা ভালা। তারপরের দিন সকালে উঠে গেছে মুই বলে একবারে কালা।
একবার সত্যি কথা কইছে।
সব বিয়াদব। ওই দে খানু ছেকা বাউ, সেলা থেকেই মুই বেকা। এই বেকা শরীর নিয়া তুলিনু একখান ছবি, সেলা থেকেই মুই কবি। আরো আরো কি শুনিবা চাইছেন মোর কাব্যের ভাষায় কবি?
হ্যাঁ কহ।
আচ্ছা থাক থাক।
আহা বৎস, কেন আবার উঠছ? শেখ হাসিনা পালাইল হেলিকপ্টার খানত, মোর কথা না শুনিলে মারিম দুইটারে কানত।
পাখি বাসা বাঁধে গাছে, আমরা গেছি ফাঁসে।
দেখে তো মনে হচ্ছে ভালোই জ্ঞানী গুণী। চলো চুপচাপ বসে এলা আমার কথা লাই শুনি।
বেকা কবির কথা শুনে কলিজার লাগিল ব্যথা, কেনং লাগিল এলা তোমাক বেকা কবির কথা।
দাড়ি রাখেন এই কবি কাজী নজরুল, প্রেম করাইছিল মোর জীবনের সবচেয়ে বড় ভুল। চেঙ্গেরির নাম কমেলা, খালি বাতাসে ঝামেলা। চেঙ্গেরির বাপ কয়েছে মোর বাড়িত বিয়া, চেঙ্গেরি কয়েছে মোক যা নিয়া। কি করি মেলা, বাড়িত খানো একান ঠেলা, এলাকায় মন নাই হুশ, উঠে দেখেছো মুই বেহুশ, উঠে দেখেছো ঠিক আছে সবই, তারপর থেকে মুই কবি।
ও তোমার তাইলে এইখানে কবির কাহিনী।
হ্যাঁ।
আচ্ছা
আহা বৎস, ভালো করে খোঁজ খবর নিও তোমাদের বাড়ির মৎস্য।
আচ্ছা ঠিক আছে, একটা পাঠাই দি মনি।
যাও তোমরা যাও, আবার দেখা হবে কবিদের সঙ্গে, যাও। বেয়াদব, তোকে আমি করে দিলাম ভস্য, যা রে বৎস। তো গাইস দেখিলেন তো সবই, এই লাখে কয়ে আমার প্রকৃত ছেকাখোর কবি। আমার নগদ কবির দেশত কাহা যদি যাবা চাহেন আমার পেজটাক লাইক কমেন্ট আর
ফলো দিয়া রাখেন।
ধন্যবাদ।